জীবনটা আমার পড়াশোনা করে ধনে পাতা হয়ে গেল রে। এত পড়াশোনা করছি, এত পড়াশোনা করছি, তাও তো জীবনে কিছু করতে পারলাম না। এখনকার মাধ্যমিক ছাত্র ছাত্রীগুলা মনে হয় বাড়িতে পড়াশোনা করার টাইম পায় না, তাই কেউ গাড়িতে, কেউ টোটোতে, কেউ বাইকে পড়তে পড়তে যায়, আর পরীক্ষার হলে দেখতে পাই একটা কমন নাই। এই কালু, তুই কি পড়ছিস রে? আরে বল্টু, কিছু পড়ছি না রে, ভাবছি একটা বিজনেস খুলবো। তো তুই কি বিজনেস করবি রে? শুনেছি ভালোবাসার রাস্তায় নাকি অনেক যন্ত্রণা থাকে, তাই আমি ভাবছি ওই রাস্তায় একটা ওষুধের দোকান দিব। ঘেচু জিন্দাবাদ জিন্দাবাদ, ঘেচু জিন্দাবাদ জিন্দাবাদ। এই ঘেচু, চুপচাপ গান না গিয়ে ক্লাসে বসে যা, নাহলে স্যার আজকে পেদিয়ে পেদিয়ে লাল করে দিবে। আমার গান না গাইলে পড়াশোনায় মন বসে না। তোর যদি মার খাওয়ার শখ থাকে তাহলে তুই গান গারে ভাই। আমার বন্ধু হিসাবে যা দায়িত্ব ছিল আমি তা পালন করে দিয়েছি, এখন তোর ইচ্ছা, তোর যদি মার খাওয়ার শখ থাকে তাহলে তুই গান গাইতে পারিস রে ভাই। হ্যাঁ কালু ঠিকই বলেছে। ঘেচু ভাই, তুমি তোমার জায়গায় গিয়ে বসো, আজকে স্যারটা অনেক ক্ষেপে আছে। এদের কথা তুই একদম শুনিস না ঘেচু ভাই, তোর নিজের প্রতিভাটাকে এইভাবে নষ্ট করে দিবি। তোর জীবনের সব থেকে যেটা ইচ্ছা সেইটা আগে পূরণ কর। তুই স্যারের ভয়ে নিজের গানটা ছেড়ে দিবি, নিজের ভবিষ্যৎকে ছেড়ে দিবি। না ঘেচু ভাই, আমি তোর কাছ থেকে এইটা আশা করতে পারি না। আমি জানি তুই তোর প্রতিভাটাকে জাগ্রত রাখবি, তার জন্য তুই তোর গান কোনোদিনও ছাড়বি না। বল্টু তো আজকে ঘেচুকে মার খাইয়ে ছাড়বে, এটা তো ওর সাথে ইমোশনালি ব্ল্যাকমেল হচ্ছে। এই ঘেচু, তুই ওর কথা একদম শুনিস না। না, বল্টু ঠিক কথাই বলছে, আমার প্রতিভাটাকে আমি এইভাবে নষ্ট কেন হতে দিব? আমি গান গাই ছাড়বো। হ্যাঁ রে ঘেচু, তুই তোর গান একদম ছাড়িস না। চাপাতি দিও, নমক দিও, একটু আদাও দিও সামান্য, এক কাপে দুধে চা বানাইয়া দাও আমার জন্য। চাপাতি দিও, নমক দিও, একটু আদাও দিও সামান্য।
আয় ঘেচু আয়, তুই দাঁড়া ধরে। তোরে না আমি বলেছি ক্লাসে একদম গান গাইবি না? আজকে আমি তোর মেরে মেরে পেদিয়ে লাল করে দিব। কি রে খেচু, তোকে যে আমি বললাম অতক্ষণ ধরে যে গান বলিস না, চুপচাপ জায়গায় বসে যা, তুই তো আমার কথা শুনলি না। এবার তুই সামলা, তোর সাথে আমাদেরকেও তুই মার খাওয়াবি রে। তুই ঠিকই বলেছিলিস, আমি একটু বল্টুর কথাই জোশে চড়ে গেছিলাম। জীবনে আর কোনোদিনও গান গাইবুক না। Good morning sir, good morning. আয় কালু, তুই দাঁড়িয়ে থাক। আমি আবার কি করলাম স্যার? স্যার, ডক্টর আমাকে দাঁড়িয়ে থাকতে বারণ করেছে, আমাকে 1 মিনিটের বেশি দাঁড়িয়ে থাকতে বারণ করেছে। তোর ওই বক বক বন্ধ কর। আজ তোরা আমার মাথাটা একদম গরম করে দিয়েছিস। স্যারটা আজ বেশি বেশি খেপে গেছে। Good morning sir. আয় বল্টু আয়, তুই একদম কান ধরে দাঁড়া, একদম বেঞ্চের উপরে কান ধরে দাঁড়া। স্যার, এই নিন স্যার আপনার ফিস। বাহ নন্টে বাহ, এই না হলো ছাত্র। যা বাবা নন্টে, এবার তুই চুপচাপ বেঞ্চে গিয়ে বস। স্যার, কালকে আপনাকে আমি গত 3 বছরের এবং সামনের 3 বছরের অ্যাডভান্স ফি দিয়ে দিব স্যার। না, আমার তোর কথা একদম বিশ্বাস হচ্ছে না। স্যার, আপনার দিব্যি স্যার, আপনার দিব্যি। আই একদম খবরদার, তুই আমার দিব্যি দিবি না। তুই আমার প্রশ্নের উত্তর দে, তাহলেই তুই বসতে পারবি। বলুন স্যার, বলুন। তুই বলতো, পৃথিবীর সবচেয়ে জ্ঞানী জ্ঞানী মানুষ কোথায় দেখতে পাওয়া যায়? স্যার, চায়ের দোকানে স্যার, চায়ের দোকানে। তোকে আমি এই উল্টাপাল্টা প্রশ্নের উত্তর দিতে বলিনি। তুই বলতো রে, পৃথিবীর সবচেয়ে অসুখী বাবা কে? স্যার, কাক স্যার, কাক। কারণ কাকের বাচ্চাগুলাও কাককে কা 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 করে বলে। আয় কালু, তুই একদম বেঞ্চের উপরে দাঁড়িয়ে থাক। তুই এই জন্মে কেন, তুই গত 7 জন্মেও বেঞ্চের মধ্যে বসতে পারবি না। তুই বেঞ্চের উপরে কান ধরে দাঁড়িয়ে থাক। স্যার, আমি এমনি এমনি কান ধরে দাঁড়িয়ে আছি, আমি তো কিছুই করিনি স্যার। তোর ওটা গুড মর্নিং বলার কোন স্টাইল রে? এমনি তুই গত 3 বছরের ফিস দিস নাই, তার উপরে তুই ক্লাসে এসে ভণ্ডামি করছিস। স্যার, আমার কত টাকা বাকি আছে স্যার? তোর গত 3 বছর মানে প্রায় 5 লাখ টাকা বাকি আছে। কি? বল্টু মনে হয় টাকা শুনে বেহুশ হয়ে গেল। আয় বা বল্টু, আয় আয় বল্টু, ওঠ ওঠ বল্টু, তোকে কোনো ফিস দিতে হবে না বল্টু, ওঠ ওঠ। এবার তো মনে হয় উঠে যাবে। সত্যি স্যার, সত্যি আমার আর ফিস নেবেন না, একদম সত্যি বললেন?
তুই আমার সাথে ফাজলামি করছিলিস, এবার তো আমি তোর কাছে ডবল টাকা নিব। কালকে তুই তোর বাবাকে ডেকে আনবি, নাহলে তোকে আমি এই স্কুল থেকে বরখাস্ত করে দেবো। আর এমন এমন চিঠি লিখবো যেন তোকে কোনো স্কুলেও জীবনেও ভর্তি না নেয়, এমনকি তুই বাড়িতেও পড়তে পারবি না, এমনকি তুই কোনো মোবাইলও ঘাঁটতে পারবি না, কোনোদিন সাইকেল কিছুই চালাতে পারবি না। বল্টু তো এবার ভালো করে ফেসে গেল রে। মানুষ বলে না, অতি চালাকের গলায় দড়ি। পৃথিবীতে মানুষের সংখ্যা বেড়েছে কিন্তু সৎ মানুষ বাড়েনি। পৃথিবীতে শিক্ষিতের হার বেড়েছে কিন্তু সুশিক্ষিতের হার বাড়েনি। আইন বেড়েছে কিন্তু অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে কিন্তু চরিত্র সুন্দর বাড়েনি। খাদ্য দ্রব্য বেড়েছে কিন্তু খাদ্য দ্রব্যের গুণাগুণ বাড়েনি। শিক্ষক বেড়েছে কিন্তু শিক্ষকদের নীতিবোধ বাড়েনি। দেশে নেতা বেড়েছে কিন্তু নীতিবানের সংখ্যা বাড়েনি। এ আমাদের কেমন দেশ, এ আমাদের কেমন দুনিয়া, কি আর বলবো। হে উপরওয়ালা, আমি পড়াশোনা করে ঠিক করছি কি ভুল করছি বুঝতে পারছি না। আয় কালু আয়, তুই কি বক বক করছিস রে? স্যার, পড়াশোনা করে কি করব স্যার? মানে পড়াশোনা করে কি করবি মানে? পড়াশোনা করে চাকরি করবি, ইনকাম করবি, মা বাবাকে খাওয়াবি। যেই মা বাবা তোর জন্য এতদিন কষ্ট করেছে তাদের একটু সান্ত্বনা দিবি, তাদের একটু যত্ন নিবি। যেই মা বাবা তোকে জন্ম দিয়েছে ওদের মান সম্মান একটু বাড়িয়ে দিবি। যেই মা বাবা তোকে ছোটবেলায় হাঁটতে শিখিয়েছে সেই মা বাবার জন্য তুই একটু ওদের সাহায্য করবি। তোকে যেমন বড় করতে ওরা সাহায্য করেছে, ঠিক সেই রকম তুই ওদেরকে সাহায্য করবি, ওদের জীবন যেন শান্তভাবে কাটে। আর তুই বলছিস পড়াশোনা করে তুই কি করবি? স্যার, সমাজের মানুষ আগে বলে বিএ করো, গ্র্যাজুয়েশন করো, এমএ করো, মাস্টার করো, পিএইচডি করো, বিএড করো, টেট করো। তারপরে এত কিছু করার পরেও মানুষ বলে না যে তুমি শিক্ষিত। মানুষের শিক্ষিতের কোনো দাম নেই যতক্ষণ না পর্যন্ত সে চাকরি পায়। তাহলে এত ডিগ্রি অর্জন করে কি লাভ স্যার? তোর কথার মধ্যে তো লজিক আছে, কিন্তু সমাজের মানুষ যে যাই বলুক, তুই তোর সঠিক পথ দিয়ে, সঠিক রাস্তা দিয়ে যদি তুই কিছু করতে পারিস, তবে সেইটা তোর কাছে একটা ইউনিক মনে হবে। কেননা সমাজ শুধু জানে যে চাকরি পেলেই মানুষ সাকসেস, মানুষ সেখান থেকে সাফল্য হয়, কিন্তু অনেকে জানে না যে অনেক অনেক ভালো রাস্তা আছে এখনকার নতুন জেনারেশনে, যেগুলা মানুষকে জানাতে গেলে নিজে সাকসেস হতে হবে, তারপরেই মানুষ আস্তে আস্তে জানতে শুরু করবে। সব সময় সমাজের সাথে চললে হবে না, কিছু কিছু সমাজকে নতুন কিছু শিখিয়ে দিতে হবে, তবেই সমাজ সেইটাকে মেনে নেবে। সমাজ ততক্ষণ পর্যন্ত সেই জিনিসটা মানবে না যতক্ষণ পর্যন্ত তুমি সেই ফিল্ডে সাকসেস হবে।
স্যার, এই সমাজটা যেন কি স্যার? কোন সমাজের কাজ করতে বলছেন স্যার?
আরে গর্দভ, সমাজ না, সমাজ, সমাজ। এই তো দেখছি আর একটা বুনো হল। তোর যে ভবিষ্যতে কি হবে সেটা ভেবেই আমার চিন্তা হচ্ছে।
স্যার, আমার ভবিষ্যৎ উজ্জ্বল স্যার, উজ্জ্বল। কারণ স্যার, আমাদের বাড়িতে কোনোদিনও অন্ধকার হয় না, সব সময় জেনারেটর থাকে।
আমি তোর লাইফের ভবিষ্যতের কথা বললাম, নাকি তোদের বাড়ির ভবিষ্যৎ? এই তো একটা কচু পাটা মাথা বোকা।
স্যার, জীবনে সাকসেস পেতে গেলে কঠিন পরিশ্রম করতে হবে স্যার। কঠিন পরিশ্রম না করলে সাকসেস কোনোদিনও পাওয়া যাবে না স্যার। ঘরের মধ্যে বসে থেকে থেকে জীবনেও সাফল্য পাওয়া যাবে না।
এইসব বড় বড় ডায়লগ না মেরে, এইসব অনেক বড় বড় ভাষণ দিতে পারিস, কিন্তু নিজে তো কিছু পড়াশোনা করবি না। হাই বল্টু হাই, তোকে আমি প্রশ্ন ধরছি, যদি এর উত্তর না দিতে পারিস
তাহলে আমাকে পেদিয়ে পেদিয়ে লাল করে দিবেন।
তুই খালি ওই নকলটাই করতে পারবি। আয় বল্টু, তুই মোবাইল সম্পর্কে একটা রচনা বলতো।
Sir, mobile?
হ্যাঁ, মোবাইল।
স্যার, মোবাইল হলো একটা যন্ত্র প্রাণী। এটি কখনো কখনো যন্ত্র হিসেবে কাজ করে, আবার কখনো কখনো ষড়যন্ত্র হিসেবে কাজ করে। তবে ছাত্র জীবনে মোবাইল খুবই উপকারী স্যার। মোবাইল আমাদের পরীক্ষায় নাম্বার পেতে সাহায্য করে। মোবাইল আমাদের কনফিডেন্স জাগাতে সাহায্য করে। যখন আমরা পুরো বছরটা খেলাধুলায় কাটিয়ে দিই, তারপর যখন মনে পড়ে আমাদের পরীক্ষার মাত্র 10 দিন সময় আছে, তখন আমরা মোবাইলে সার্চ করি কিভাবে 10 দিনের মধ্যে পুরো সিলেবাস শেষ করা যায়, কিভাবে এই 10 দিন পড়ে সব থেকে টপ করা যায়, কিভাবে টুকলি করলে স্যার আমাদের দেখতে পাবে না। এই সব পদ্ধতি দেখে দেখে আমাদের মনের মধ্যে অনেক কনফিডেন্স আসে স্যার। ছাত্র জীবনে মোবাইলের এই সব গুরুত্ব অপরিসীম, অনস্বীকার্য।
এইটা তোর মোবাইলের রচনা?
হ্যাঁ স্যার।
তুই বিদ্যালয় সম্পর্কে একটা রচনা বলতো।
স্যার, বিদ্যালয় বলছি স্যার, বলছি স্যার। বিদ্যালয় হলো একটা এমন জায়গা যেখানে আমরা পড়তে আসি। বাড়িতে যখন মা বাবা কাজ করতে বলে, আমরা ওর বাহানায় স্কুলে আসতে পারি, যেন আমাদের বাড়িতে কোনো কাজ করতে না হয়। আর এই বিদ্যালয়ে পড়তে গিয়েই আমাদের মাঝে মাঝে অফলাইন ক্লাস আর মাঝে মাঝে অনলাইন ক্লাস করতে হয়। আর এই অনলাইন ক্লাসে আমাদের দরকার পড়ে মোবাইল। আর এই মোবাইল আমাদের ছাত্র জীবনে অনেক কনফিডেন্স বাড়িয়ে দেয়। যখন আমরা পুরো বছরটা খেলাধুলা করে কাটিয়ে দিই, তারপর যখন মনে পড়ে পরীক্ষার মাত্র 10 দিন সময় আছে, তখন আমরা নিজের কনফিডেন্স বাড়াতে মোবাইলে সার্চ করি 10 দিনের মধ্যে পুরো সিলেবাস কিভাবে শেষ করব।
খোকার থেকেও কিভাবে ভালো নাম্বার পাওয়া যায়, কিভাবে ক্লাসে টপ করতে পারি। মাঝে মাঝে যখন আমাদের মন ডিপ্রেশনে চলে যায়, তখন একটু মন ভালো করার জন্য রিলস দেখি, ফেসবুক, ইনস্টাগ্রাম। তাই এই মোবাইলের গুরুত্ব আমাদের ছাত্র জীবনে অনস্বীকার্য, অপরিসীম। কেমন লাগলো স্যার আমার এই বিদ্যালয়ের রচনাটা?
তুই এটা বিদ্যালয় সম্পর্কে রচনা বললি? এই তোর বিদ্যালয়ের রচনার মধ্যে পুরো মোবাইলের কাহিনী ঢুকাই দিলি। এই বেটা আজকে মোবাইল সম্পর্কে কোনো একটা বাহানা মেরে আসছে আর ওটাই আমাকে বারবার বলছে। দেখি এবার কিভাবে বলতে পারে। হাই, তুই এবার সমাজ সম্পর্কে একটা রচনা বল।
স্যার, সমাজ মানে সোসাইটি?
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
স্যার, সমাজ হলো একটা প্রকৃত পরিবেশ যেখানে মানুষ একে অপরকে সাহায্য করে। সমাজের কিছু মানুষ গ্রামে থাকে আর কিছু মানুষ শহরে বসবাস করে। যারা বাইরে বসবাস করে, অতএব গ্রামের মানুষের সাথে যখন শহরের মানুষের যোগাযোগ করতে হয় তখন লাগে মোবাইল। আর এই মোবাইল ছাত্র জীবনে খুব উপকার করে। যখন আমরা পুরো বছরটা খেলাধুলা করে কাটিয়ে দিই, তারপর যখন মনে পড়ে 10 দিন টাইম আছে পরীক্ষার, তখন আমরা মোবাইলে সার্চ দিই 10 দিনে কিভাবে সিলেবাস শেষ করতে পারি, খোকার থেকে কিভাবে টপ করতে পারি, ক্লাসে টপ কিভাবে হব, কিভাবে টুকলি করলে স্যার যেন জানতেও না পারে। তাই মোবাইল আমাদের ছাত্র জীবনে খুবই গুরুত্ব, অপরিসীম, অনস্বীকার্য। কেমন কেমন লাগলো স্যার আমার এই সমাজ সম্পর্কের রচনাটা?
বাপরে বাপ, তুই এটা সমাজ সম্পর্কে রচনা বললি নাকি তোর কলাকৃতির কীর্তন বললি রে? বাপরে বাপ, তোর মতো ডেঞ্জারাস ছেলে আমি একটাও দেখিনি। বাপরে বাপ, কি সাংঘাতিক রে তুই! যাই রচনা বলতে বলি তুই সবটাতে খালি মোবাইলের রচনা ঘুষাই দিস, আর মোবাইল নাকি টুকলি করতে সাহায্য করে। 10 দিনে তুই সিলেবাস শেষ করে দিস। এইরকম ছেলে আমি বাপের জন্ম দেখিনি। তোরা থাক, আমি গেলাম। কিভাবে টুকলি করব যাতে স্যার জানতেও না পারে। বাপরে বাপ, কি সাংঘাতিক লজিক ছেলের।
কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা?